IPL দশম আসরের চল্লিশতম ম্যাচে আজ দিল্লি ডেয়ারডেভিলসের মুখোমুখি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এটি Mustafizur রহমানের এবারের IPL এর সর্বশেষ ম্যাচ। আজকের এ ম্যাচেও উপেক্ষিত হায়দ্রাবাদের একাদশে Mustafizur Rahman. তাই দেশে ফিরেই ইংল্যান্ডের বিমানে উঠবেন Mustafizur Rahman. ইংল্যান্ডের সাসেক্সে বাংলাদেশ দলের কন্ডিশনিং ক্যাম্পে যোগ দেওয়ার আগে বুধবার সন্ধ্যায় IPL থেকে দেশে ফিরবেন Mustafizur Rahman. পরের দিন সন্ধ্যায় লন্ডনের বিমান ধরবেন তিনি। ইংল্যান্ড যাত্রায় ফিজের সঙ্গী হবেন সাকিব আল হাসান। কলকাতা নাইট রাইডার্সের টাইগার অলরাউন্ডার দেশে ফিরবেন বৃহস্পতিবার সকালে। চলতি IPL এ অভিজ্ঞতা ভালো হয়নি সাকিব মোস্তাফিজের। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বাঁহাতি পেসার ফিজ। খরুচে বোলিং করার কারণে পরের ম্যাচগুলোয় তাকে একাদশেই রাখেনি হায়দ্রাবাদ। আর সাকিব ভক্তরাও অপেক্ষায় থাকবেন আর একটি ম্যাচের জন্য। বুধবার রাতে কলকাতা নাইট রাইডার্স খেলবে রাইজিং পুনে সুপার জায়ান্টসের সঙ্গে। ওই ম্যাচ শেষে বৃহস্পতিবার সকালে দেশে ফিরবেন সাকিব আল হাসান। পুনের বিপক্ষে খেলা না হলে সাকিবকেও একটি ম্যাচ খেলেই দেশে ফিরতে হবে। অপরদিকে স্ত্রীর অসুস্থতার কারণে ইংল্যান্ডের ক্যাম্প থেকে ছুটি নিয়ে দেশে ফিরে এসেছেন মাশরাফি বিন মুর্তজা। সব ঠিক থাকলে টাইগারদের অধিনায়ক যাবেন পাঁচ মে। ইংল্যান্ডে অনুশীলন করার তেমন সুযোগ হবে না তিন ক্রিকেটারের কারোই। সাত মে ত্রিদেশীয় সিরিজ খেলতে আয়ারল্যান্ড চলে যাবে আঠারো সদস্যের বাংলাদেশ দল।